দেখতে দেখতে শীত চলেই আসছে, আর এই শীতের সিজনে হাঁসের মাংস খেতে অনেক বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটি যে যেখান থেকে দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেন জানি হাঁসের মাংস খেতে অনেক বেশি ইচ্ছা করছিল, তাই দেরি না করে নিজেদের পোষা একটি হাঁস জবাই করে ছুলে পরিষ্কার করে নিয়েছিলাম। আর হাঁসটি যখন কাটা হয়েছিল দেখে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। তার মূল কারণ হচ্ছে হাঁসটির পেটে ছোট বড় প্রচুর পরিমাণে ডিম হয়েছিল। এরপর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। মাংসগুলো যে পানি দিয়ে ধোয়া হয়েছিল পুরো পানিটাই রক্তের মতো লাল হয়ে গিয়েছিল।
নাও, তুমি তোমার মতো করো।
মাংসগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেলে একটি ঝুড়িতে উঠিয়ে নেওয়া হচ্ছে, যাতে করে সবটুকু পানি ভালোভাবে ঝরে যায়। এখন রান্নার পালা, চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করি। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। লবণ আগে দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে করে মাংসগুলো কড়াইতে লেগে না যায়। এখন আমি মাংসগুলো কিছুক্ষণ ভেজে নিব। এক মিনিট রান্নার পর আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদ আগে দিলে মাংসগুলো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই হলুদটা আমি পরে দিয়ে দিয়েছি। মাংসগুলো আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে কিছু আলু অ্যাড করে দিচ্ছি। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর এই ঘ্রাণটি আসার পর আমরা মাংসগুলো একটি প্রেশার কুকারে দিয়ে দিই। আর এখন যে কালারটা আসছে মাংসের, সেই কালারটা দেখেই খেতে ইচ্ছা করছে। প্রেশার কুকারে মাংস দেওয়ার পর এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
নাড়া দাও একটা।
গরম মশলা একবার দিয়ে শেষ করে দিয়ে দেবো।
এতে কিছু গরম মশলাও অ্যাড করছি। এখানে ছিল লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, এলাচ।
হাত দিয়ে দিহাও। কে দিলেই তো।
এখন আবারও চুলায় বসিয়ে দিলাম।
নাড়া দাও গোশ।
ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। মাংসের কালারটা এত সুন্দর এসেছে, দেখে বোঝা যাচ্ছে মাংসের স্বাদটা কতটা ভালো হয়েছে। এখন আমি কয়েকটা রুটি নিয়ে হাঁসের মাংস খেতে বসেই পড়লাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখ বন্ধ।